গরু, এটা কি গরু না ভাই?
হ্যাঁ গরু। এই বাল পাইবো কই? এই ঢাকা সিটিতে এই বাল কেউ খাইতে পারবো?
এরকম হাইলে তো
ভাই এটা কয় কেজি দেখি?
হ্যাঁ
মনে না
এটা মিজান ভাইয়ের কাছে নেন তো।
হ্যাঁ মিজান ভাই উঁচু উঁচু করেন দি
ভাই, এটা মনে হয় শেরাটনের ভিতর এরকম বড় হাইলা নাই। আমার এনে দিছে সুমন ভাই এত বড় হাইলা, কি হো ভাই?
ভাই, আজ উঁচু করেন না, ওটা ধরেন
ভাই 4.5 কেজি হইব, কম না।
ভাই, ওইভাবে না, আপনারা খাইতে ধরেন না, হাতে ধরেন।
এটা হুড়াটা
হ্যাঁ
হ্যাঁ
তুমি কি ডাহাইত নেই ভাই?
হ্যাঁ, ও সেই সেই
কি হো ভাই?
মাল ভরপুর, মাল ভরপুর
হ্যাঁ ভাই, এটা দিয়ে কয়টি রাখেন?
ভাই। রায় দূর ভাই, টাকা পয়সা পরে।
না না, এটা পাবলিকে জানতে হবে না।
হ্যাঁ এটার দাম হচ্ছিল, 1000 টাকা। যদি এই ভাইয়ের পেজ দেখে আসে, এর লেগে আপনার কথায় কইলে 800 টাকা।
1000 টাকা তো ডাক্তারের দোকানে গেলে সিরাপের ফাইলই দেয়, আর এটার ভিতর তো সব মাল।
হ্যাঁ ভাই, এটা বাড়ি দেন ভাই, এমনি এমনি বাড়ি দেন, এমনি এমনি এমনি, হ্যাঁ এই এমনি, হ্যাঁ হ্যাঁ।
এটা ভাই, হ্যাঁ
ভাই আগে কাইটা নেওয়া লাগবো একদম।
না ভাই, গুছিয়ে লইতে হইব
ওই দে, খুঁজাই খুঁজাই না দে, খুঁজাই না দে, কেন দে
হাসান মামা, আপনি একটা কমন ডায়লগ ছাড়েন তো।
ভাই। আমার তো এটা হাতে রেখে হাত ব্যথা হয়ে গেছে গিয়া।
হ্যাঁ হাসান মামা, কমন একটা ডায়লগ ছাড়েন।
ভাই, একটু তো করেন ভাই। হ্যাঁ বলেন। হাসান বাবা মানে আগুন, আর মিজান মানে ভাইরাল।
ভাইরাল।
তাই নাকি? সেই ভাইরাল ডায়লগ।
ওই প্লেটে নিয়েন না, ওটা নিয়েন না, এক্সট্রা প্লেট দিচ্ছি।
যাক যাক, এটা ভিতরে খাইলাম আমরা।
মারেন বাস ভাই, এবার মারেন ভাই,
এ ভাই, আমরা 13 মিলিয়ে খাইলাম, রস খেলা বাসে
মারেন মারেন
ও
ভাইয়া আনছে সিরাপেরটা দিয়ে না 1000, হুরোটা দিয়ে বললো 1000, বেশি কই।
দে ভাই,
এটা তো জিনিয়ান না একারে। সিরাপের লগে মিক্স আছে, এটার লগে কোনো মিক্স নাই।
মারেন মারেন।
এটারে কাজে মিক্স করতে গেলে তো গরু, এটা কি গরু না ভাই?
হ্যাঁ গরু দে ভাই,
ভাই জোরে
পেলেটে তো ভাই গেলাম।
ভাই ভাই একটু খান ভাই,
মিজান ভাই, এই মিজান ভাই, আপনারা যে মাইসে পাগল কয় এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ আইতাছে আমার তো ভাই। আমি তো কই আমারে পাগল, পাগলের চাইতো পাগলের মতো সুইডা ইয়ে 64 ডিস্ট্রিক্টের তনে 3-4 হাজার টাকা গাড়ি ভাড়া দিয়া। এটা তো আমার সৌভাগ্য। রাস্তায় হইয়া থাকতাম আগে কেউ জিগাইতো না, অনায় মানুষে ডলাডলি করে। ওদিন আবেগের ঠেলায় কাইন্দা গানে গাইছি, মনে হয় বাংলাদেশের সরকার যে চালায় এর পিছনে তো সাংবাদিক নাই।
কি গান গাইছিলেন?
ওই যে আমি তো মরে যাব, রেখে যাব, রেখে যাব সবই, আছে শুধু সঙ্গের সাথী, সঙ্গে নিতে যাবি, আমি মরে যাব। বেদবি হয়ে গেছে নগদে।
ভাই এমনি
খাওয়ানোর ভিতরে কিন্তু গান তো দূরের কথা, কোরআনের অক্ষরণ লওয়ান ঠিক না, টাটকা কথা। যেসুম যেটা কাম হেসুম হেডা। তারাফি নমাজ হলে একটা কইতে হয় ইয়া ওই ইয়া ওটার নাম জানি কি, সুরা না, আর ওই যে হাঁস কমলা, হাঁস কলমা যে কোনো এক একটার ভিতরে এক এক রকম। তারাফি নমাজের আলাদা, ওই মাগরিবের আলাদা, ফজরের আলাদা। অনেকে মনে করে হাগল দিকে মানে কিছুই জানে না, কে জানি ভাই, কিন্তু সময় লিগে করতারি না।
যাক, খাওয়ানোর ভিতরে তো কথা ভালো না ভাই।
ভাই এমনি পারেন, এমনি পারেন।
তবে ভাই আপনি যেটা দিছেন এটা আমি মরে গেলাম মনে থাকবো
ভাই ভাই শোনে একটা কথা কই, আপেল আবার ভাই আপনারা আমি যেটা খাবো ওই ঢাকা সিটিতে আর কে গেছে এই জিনিস থাকবো না।
না। ঠিক আছে ভাই, এটা আমি মানছি আপনার, কিন্তু আপনার এটা একটা
স্মৃতির পাতায় থেকে যাবে।
হ্যাঁ দেখছেন?
এদিকে তো গান না আপনার এনে গাইছি মরে গেল, কিন্তু এই ডান দিকে ধরছি, আল্লাহর রহমতে থাকবো।
হ্যাঁ
আমার আর টিয়া দিয়ে কি হতাম, নিচতলায় টিয়া, দোতলায় টিয়া, তিনতলায় টিয়া, চারতলায় টিয়া, ছাদে অনেক জায়গা নাই। এলিগে অনেক ব্যাগকে কিছু দেয় দেখা থুইয়া দেই, এলিগে জায়গা নাই, ভিজিয়ে নষ্ট করে লাভ নেই।
ভাই এই যে এমনি পারেন, এমনি পারলে হ্যাঁ
এতদিনই বাইরেছে ভাই। এটি বেটটি 1000, এটি বেটটি 1000।
আরো আছে, আরো আছে, হ্যাঁ পুরোটা।
কি রে ভাই,
হ্যাঁ
আরো আছে, আরো আছে
এক বোতল ফিরাবো ততটি হইব না।
আরো আছে, আরো আছে ভাই, আরো আছে, আরো আছে,
আরো আছে।
হ্যাঁ,
আরো আছে।
আরেকটু লড়াই দেন, আরেকটু লড়াই দেন,
এতক্ষণ কিন্তু হালকা করে ধরছি, অনমুত করে ধরছি, আসলে কিন্তু ভিতরে আছে
আরেকটু লড়াই দিলে মনে হয়।
ভাই। 30 সেকেন্ডের ভিতরে জান এটা আমি আই.